উনি আমার পুরা মানে আমার মাথাটা বলের মতো মানে তাপড়াচ্ছে। উনি আমাকে হসপিটালেও নিয়ে যাবে না, বের হইতেও দিবে না, এখানে রেখেই মারবে। আমার বাম চোখ দিয়ে কিছু দেখি না, কানেও শুনি না। আমার নাম হচ্ছে পিঙ্কি আক্তার, আমার বাসা হচ্ছে নেত্রকোনা। আমি ঢাকা থাকি তিন থেকে চার বছর। Pori Moni র সাথে আমার হচ্ছে যে বাচ্চার খাবার নিয়ে একটা আর কি ঘটনা ঘটলো। মানে ওনার বাসায় আমাকে এজেন্সি, যে এজেন্সি আমাকে দিছে ওই এজেন্সি আমাকে বলছে যে শুধু ওনার বাচ্চাকে টেক কেয়ার করার জন্য। কিন্তু ওইখানে দেখা যাচ্ছে কি অনেক কাজ করতে হয়, বাচ্চার কাজ তো করতে হয়, বাট রান্নাও করতে হয়। রাতে দুইটা তিনটা বাজে উঠেও রান্না করতে হয়। তারপরে যেটা দুই তারিখে যেটা ঘটনা হয়েছে, মেবি একটা কি দুইটার দিকে, দুইটার দিকে হবে, মানে বাচ্চার কান্না করতেছিল না, কান্নাই করতেছিল, আমি বাজারে লিস্ট করতেছিলাম। তখন ওনার এক যে সৌরভ নামে ওনার এক রিলেটিভ এসে আমাকে বলতেছে যে বাচ্চাটাকে খাবার দেওয়ার জন্য। তখন আমি বাচ্চাটাকে সলিড খাবার দেওয়ার জন্য বলছি। তখন আমি বাচ্চাটাকে বলছি যে দুই ঘন্টা খাবার দিছি তো দুই ঘন্টা হয় নাই, বাচ্চাটার সলিড খাবারের দুই ঘন্টা হয় নাই, তাহলে আমি একটু দুধ দিতে চাচ্ছি বাচ্চাটাকে। বলছে আমি একটু দুধ দিয়ে কান্নাটা থামিয়ে তারপরে মানে এ করতেছি। তো বাচ্চার পাশে বসা থাকলে কান্না থামে, মানে আমি পাশে থাকলেই বাচ্চার কান্না থামা, কিন্তু পাশে না থাকলেই বাচ্চা কান্না করে। এরপরে মানে উনি ওনার মেকআপ রুম থেকে আসছে, গালিগালাজ করে আসতেছে যে কি বলছস কি বলছস, মানে কাকে বুঝাচ্ছস, মানে উনি এটা বুঝাইতেছে ওই ভাইয়ার সাথে আমি কথা বলতেছি, মানে ওটা কাকে বুঝাচ্ছি, মানে কি করতেছিস, যে কি কি বানাচ্ছস, এরকম ভাবে বলছে যে আপু আমি একটু দুধ দিতে চাচ্ছি, যে দিনে কি দুধ দেয়, মানে আমি বলছি যে আপু আমি তো ওই মেয়েটা যখন রাখতো আরেকটা মেয়ে নেনি ছিল, ওনাকে বের করে দিছে, মানে ওনার সাথে ঝগড়া লেগে ওনাকে বের করে দিছে, ওনাকে অসভ্য ভাষায় গালিগালাজ করে বের করে দিছে। তারপরে ওনাকে যখন আমি বলছি যে উনি তো দিনে একটু দুধ দিত, যখন কান্না করে তার জন্য আমি দিতেছি, উনি কথা বলতে গেলেই উনি এত বিশ্রী ভাষা গালিগালাজ দিয়ে মানে আমাকে মারধর শুরু করছে। মানে আমাকে এত পরিমাণ দাঁড়ানো ছিলাম, আমি ভাবছি যে প্রথমে আমাকে একটা দুইটা থাপ্পড় দিবে হয়তো এরকম, না উনি আমার পুরা মানে আমার মাথাটা বলের মতো মানে থাপড়াচ্ছে। এভাবে প্রায় আধা ঘন্টার মতো হবে কি বিশ মিনিটের মতো হবে এভাবে থাপড়াইছে। তারপরে পরে আমি নিচে পড়তেছি আর উঠতেছি, এভাবে তিন চারবার হয়েছে। হওয়ার পরে যখন আমি একবারে আর পারতেছি না, উনি চলে গেছে, তখন আমি চিল্লায় কান্না করতেছি আর সেন্সলেস হয়ে যাই। তখন আমি বলতেছিলাম যে আমাকে একটু হসপিটালে নিয়ে যান, যে আমাকে একটু হসপিটালে নিয়ে যান, না হয়তো আমাকে বের হইতে দেন। উনি আমাকে হসপিটালেও নিয়ে যাবে না, বের হইতেও দিবে না, এখানে রাইখাই মারবে, মানে বলছে যে ওইখানে রাইখাই মানে এ করবে। পরে ওনারা মাথায় পানি টানি দিছে, তারপরে মানে আমার কথা বলাও বন্ধ হয়ে গেছে, আমি কথা বলতে পারি না। তারপরে এভাবে মানে এক ঘন্টার মতো মানে সেন্সলেস ছিলাম। থাকার পরে আর জ্ঞান আসছে, ওনারা পানি দিছে, জ্ঞান আসছে। জ্ঞান আসার পরে আমি আবার একটু বসি, একটু কথা বলার চেষ্টা করি, একটু কথা বলতে পারি। তখন আবার আমি আমার এজেন্সিকে ফোন দিছি। এজেন্সিকে বলার যখন হয়েছে যে আমাকে এভাবে মারধর করছে, আমি অনেক অসুস্থ, আপনি ভিডিও কলে ফোন দিয়ে দেখেন যে আমার কি পরিমাণ নাক মুখ ফুলে গেছে, আপনি আইসা এক ঘন্টার মধ্যে আমাকে হসপিটালে নিয়ে যান। উনি বলছে যে আসতেছে। আসার কথা বলে এক ঘন্টা দুই ঘন্টা চলে গেছে, উনি আর আসে নাই। মানে পরে আবার ফোন দিলাম, ফোন দেওয়ার পরে উনি বলতেছে যে Pori Moni ঘুমাচ্ছে। মানে আমার লাইফের চেয়ে, আমার জীবনের চেয়ে Pori Moni র ঘুমের ইম্পর্টেন্ট বেশি, দাম বেশি। মানে পরে আমি এরকম পাগলের মতো ঘুরতেছি আর ওনাদের কাজের মেয়েদেরকে সবাইকে বলতেছি যে আমাকে হসপিটালে নিয়ে যান, হসপিটালে নিয়ে যান, আমি বাঁচবো না, মরে যাবো এরকম। পরে আমি দেখতেছি কি আমাকে বেরোতেও দিচ্ছে না আর এভাবে বন্দি করে রাখতেছে। তখন আমি আবার ট্রিপল নাইনে ফোন দিই। ট্রিপল নাইনে ফোন দিতে দিতে মানে ওরা আমাকে বলছে যে ঠিক আছে আমরা আসতেছি। ট্রিপল নাইনে ফোন দিলে যে পুলিশ আসার কথা শুনছে, ওনারা যখন মানে রাস্তায়, তখন ওনার ম্যানেজারকে ফোন দেয়। ফোন দিলে ওনার ম্যানেজার আবার পরীকে ফোন দেয়। তখন ওনার ঘুম চলে গেছে, তখন আর ওনার ঘুম নাই চোখে। তখন উনি মানে তার পুলিশ যেহেতু বাসায় না যাইতে পারে, উনি তাড়াহুড়া করে ওনার মেয়েদেরকে দিয়ে বলছে যে, মেয়েকে দিয়ে বলছে যে তাড়াতাড়ি বের কর, মানে বিশ্রী ভাষা, অগাধ্য ভাষায় গালিগালাজ করে বলে যে ওকে বের কর। পরে ওই বৃষ্টি নামে মেয়েটা গেট খুলে দিয়ে আমাকে বের করছে, আমাকে বুরকা পরার মতো টাইমটা দেয় নাই। তারপরে হচ্ছে যে আমি যে জামা পরানো ছিল, যে অবস্থায় ছিল এই অবস্থায় বেরোইছি। বেরোনোর পরে গেটের রিক্সা দাঁড় ডাক দিয়ে দাঁড় করায় রিক্সার মাঝে বসেছিলাম। তখন পুলিশ আসছে, আমার সাথে কথা বলছে, আমার চেহারা দেখছে, মানে আমার ছবি নিছে। নেওয়ার পরে আমাকে আবার বলছে যে ঠিক আছে যাও, রিক্সাতে যাইতে পারবা কিনা। বলছে যে যাইতে পারবো, কিন্তু রিক্সার মধ্যে আমার অবস্থা অনেক খারাপ হয়ে গেছিলো। তারপরে ওই রিক্সাওয়ালা আবার সিএনজি দিয়ে আমাকে সিএনজি দিয়ে কুর্মিটোলা হসপিটালে পাঠায়। ওই কুর্মিটোলা হসপিটালে আমাকে আবার এ করে, মানে ওই সিএনজিওয়ালা দিয়ে আসে। দিয়ে আসার পরে অনেকক্ষণ থাকার পরে দুইটা ইঞ্জেকশন দেয়। দুইটা ইঞ্জেকশন দেওয়ার পরে আমি একটু কথা বলতে পারি। কথা বলার পরে মানে ওনারা ওষুধ দেয়, মেডিসিন, এগুলা কিনে খাওয়ার পরে একটু হালকা মানে আমি লড়তে পারতেছি। আর ওনারা বলছে যে ঢাকা মেডিকেলে দেখানোর জন্য, ঢাকা মেডিকেলে ভর্তি হওয়ার জন্য। আর আমার বাম চোখ দিয়ে কিছু দেখি না, কানেও শুনি না, মানে মাথায়।